কষ্ট করে এসেছেন, সেই সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে স্পেশালি একটা thank you পাইরেসির এগেনস্টে এত শক্ত একটা অবস্থান নেওয়ার জন্য। এবং সেই সাথে আমাদের মেগাস্টার শাকিব ভাইকে thank you যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসাবে পেয়েছি, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। সো আপনারা আসলে দেখবেন, রাফি যেটা বলছিল যে the Shakib Khan magic আজকে আপনারা দেখতে পারবেন। So I am very excited. আমি যদিও সিনেমাটা আগে দেখেছি, বাট আপনাদের সাথে আবার উপভোগ করবো। I am very excited. Thank you.
And now, of course, Shakib ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, সবাই তো সব কথা বলেই ফেলেছে, আমি আর কি বলবো। বাট আমি শুধু আহ, একটা কথাই বলতে চাই। আমি আমার সমস্ত দেশের মানুষদের, সিনেমা প্রেমী মানুষদের, আহ, দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে, সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচক্রী মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল, তারপরেও আমার দেশের মানুষ, আমার দেশের দর্শক, তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না, আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই।
ইয়েস।
সো সত্যি আমি তাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সবসময় দিয়ে যাচ্ছেন। আমাকে ভালোবেসে হোক, বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক, বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক, সবাই যে ছুটে আসছেন, সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে, because আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে
যাবে না, পড়ে যান, সামনে যাবেন, দাঁড়ান, দেন একটু ভাই, দেন একটু দেন না, একটু দেন, এখান থেকে যাবে না, সামনে যাবে না, দেন একটু দেন।
সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম, যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ, তার কৃষ্টি, কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে। সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, খুব গর্বের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডি সিনেমার সাথে একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে, সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বরবাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে, এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে। ওই রাফি যে কথাটা বললো যে অন্য আর কোনো সিনেমা না, যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে, যে সিনেমাটা